আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে এই পাঁচটি ভুল করলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করাও থাকে, যদি আপনি মনিটাইজেশন আগে থেকে পেয়েও থাকেন, যদি আপনি এই পাঁচটা ভুল করেন সেক্ষেত্রে আপনার পেজে রিচ কিংবা আইডি রিচ একদম কমে যাবে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারাও দেখেন, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারাও ভিডিওটি দেখেন। অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট ভিডিও, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। যে পাঁচটা ভুল আপনাদের সাথে শেয়ার করব একটা থেকে একটা বেশি ইম্পর্টেন্ট, আপনারা যে কোনো সময় কিন্তু এই ভুলগুলো করে থাকেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে এখন আপনি সংশোধন করে নিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এক নাম্বার, আপনারা যে ভুলটা করেন সেটা হলো সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক শেয়ার করা। আপনারা যখন নতুন পেজে ভিডিও আপলোড করেন, যখন আপনার ভিডিওতে কোনো ভিউস আসে না, তখন আপনি কি করেন, আপনার সেই ভিডিওটা আপনি মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে আপনার বন্ধুদেরকে আপনি শেয়ার করেন। সো এই ভুলটা আপনি কখনো করবেন না। এবং দ্বিতীয়ত, আপনারা যে কাজটি করেন, বিভিন্ন ধরনের অটো অ্যাপ্রুভাল গ্রুপে আপনারা ভিডিও শেয়ার করেন, এই কাজটি আপনারা কখনো করবেন না। দেখেন ভাই, আপনি যে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যে কোনো গ্রুপে আপনি ভিডিও শেয়ার করতেছেন, এখন ফেসবুকের যে রোবোটিক সিস্টেমটা আছে সেটা কিন্তু আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, যার কারণে সাথে সাথে আপনি কি করতেছেন না করতেছেন সেটা ফেসবুকের অটো রোবোটিক সিস্টেমটা ডিটেক্ট করে ফেলে। যার কারণে আপনি যে আপনার বন্ধুকে আপনি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আপনি যে গ্রুপে ভিডিও শেয়ার করতেছেন, সেই ভিডিওতে কয়জন লোক ক্লিক করতেছে, কয়জন লোক ভিডিওটা ফুল টাইম ওয়াচ করতেছে, সেটা কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম ধরে ফেলে। সো দেখা যায় আপনি যখন আপনার বন্ধুকে যখন একটি ভিডিও আপনি শেয়ার করতেছেন, আপনার বন্ধু কী করবে, ভিডিও সে ক্লিক করবে। ক্লিক করার পর সে কিন্তু ভিডিও ফুল টাইম দেখবে না, সে জাস্ট আপনাকে খুশি করানোর জন্য সে ভিডিওতে একটি লাইক দিবে অতি জোর আর একটি কমেন্ট করে দিবে। এখন একটা ভিডিও ভাইরাল হওয়ার পেছনে, নতুন নতুন দর্শকের কাছে পৌঁছানোর পেছনে যেটা বেশি কাজ করে সেটা হচ্ছে অ্যাভারেজ ওয়াচ টাইম। যদি আপনার একটা ভিডিও এক মিনিটের হয়, সেই ভিডিও যদি লোকজন পঞ্চাশ সেকেন্ড থেকে শুরু করে যদি পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত দেখে, তাহলে সেই ভিডিও মাস্ট বি ভাইরাল হবে, কারণ ওই ভিডিওর ওয়াচ টাইম ভালো, ওই এক মিনিটের ভিডিও লোকজন পঞ্চাশ সেকেন্ড ধরে দেখতেছে। এখন যখন আপনার বন্ধুকে যখন আপনি ভিডিও পাঠান, সে এক মিনিটের ভিডিও সে কী করবে, পাঁচ সেকেন্ড দেখবে কিংবা দশ সেকেন্ড দেখবে, দেখে সে কী করবে, একটা লাইক দিবে, একটা কমেন্ট করে সে বেরিয়ে আসবে। সেক্ষেত্রে কি হলো, আপনার ওই ভিডিওর অ্যাভারেজ ওয়াচ টাইম কমে গেল, যার কারণে আপনার ওই ভিডিও রিচ কমে যাবে, নতুন নতুন দর্শকের কাছে আপনার ওই ভিডিও লোক ফেসবুকের অ্যালগোরিদম পাঠাবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি যে গ্রুপে শেয়ার করতেছেন, আপনার বন্ধুদেরকে আপনি শেয়ার করতেছেন, এটা কিন্তু ফেসবুকের ফেসবুক মনে করেন এটা একটা স্প্যামিং, মানে আপনি একটা স্প্যামিংয়ের মাধ্যমে আপনার বন্ধুদেরকে আপনার যে কোনো গ্রুপ আপনি ভিডিও শেয়ার করতেছেন, যার কারণে রিচ তো দিবে না, মনিটাইজেশন তো কখনোই দিবে না। তাই আজকের পর থেকে আপনারা এই ভুল কখনো করবেন না। যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিও আপনি শেয়ার করবেন না। আপনার কাজ হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করা। ছয় মাস থেকে আপনি এক বছর আপনি কষ্ট করেন, দেখবেন আপনার পেজে রিচ কিংবা আইডি রিচ আস্তে আস্তে বেড়ে যাবে। এইভাবে আপনি আস্তে আস্তে মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই এই ভুল কখনো করবেন না। দ্বিতীয়ত, আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে কোলাবোরেশন করা। আপনার একটা বড় পেজ আছে কিংবা আপনার বন্ধুর একটা বড় পেজ আছে, এখন আপনি একটি নতুন পেজ খুলেছেন, আপনি কি করেন, আপনার সেই পেজে ভিউস আসার জন্য, ফলোয়ার্স বাড়ানোর জন্য আপনি সেই আইডি কিংবা সেই পেজের সাথে বা আপনার বন্ধুর পেজের সাথে, বড় পেজের সাথে আপনি কোলাবোরেশন করেন। সো এই কাজটি করলে আপনি যতই কাজ করেন, যতই আপনি ভিডিও আপলোড করেন, আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। হয়তোবা আপনি কোলাবোরেশন করার ফলে আপনার কিছু ফলোয়ার্স বাড়বে কিংবা আপনার ভিডিওতে ভিউস আসবে, কিন্তু ফেসবুকের যে রুলস আছে সেখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, যদি আপনি কোনো পেজের সাথে আপনার পেজের কোলাবোরেশন করেন সেই ক্ষেত্রে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই আজকের পর থেকে যদি আপনি কোলাবোরেশন করে থাকেন সেসব ভিডিও আপনি ডিলিট করে দিবেন। আর আজকের পর থেকে আপনি কখনো যে কোনো পেজের সাথে কোলাবোরেশন করবেন না। তিন নাম্বার, আপনারা যে ভুলটা করেন, বেশিরভাগ মানুষ কিন্তু এই ভুলটা করে। তারা কি করে, অন্যের ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে ফুলের ভালোবাসা দেয় এবং সাব ফর সাব নেয়। কীরকম সেটা ফলো টু ফলো। অনেকে আছে বলে আমি আপনাকে ফলো করেছি, আপনি আমাকে ফলো করেন। তারপর বলে আমি আপনাকে ফুলের শুভেচ্ছা দিয়েছি, আপনি আমার পেজে এসে আমাকে ফুলের শুভেচ্ছা দেন, আমার পেজটাকে ফলো করেন, আমার পেজে কমেন্ট করেন, আমি আপনার পেজের সমস্ত ভিডিওতে লাইক দিয়ে দিয়েছি, পেজটাকে ফলো করে দিয়েছি, এবার আপনি আমার পেজে সমস্ত ভিডিওতে লাইক দিয়ে দেন এবং আমার পেজটাকে ফলো করেন। আবার অনেকে আছে দেখা যায় মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে তাদের পেজের লিঙ্কটাকে শেয়ার করে তারা তাদেরকে ফলো করার জন্য বলে। যাদের রিলেটিভ আছে, বন্ধুবান্ধব আছে, তাদেরকে লিঙ্ক শেয়ার করে বলে আমি একটা নতুন পেজ খুলেছি, আমার পেজটাকে লাইক করে দে, ফলো করে দে। সো এই কাজটা আপনারা কখনোই করবেন না। এটা কিন্তু মূলত ভাই স্প্যামিং। এই কাজ করে আপনি দুই বছর, তিন বছর, পাঁচ বছর, আপনি দশ বছর, আপনি যতই কাজ করেন, যতই ভিডিও আপলোড করেন, কখনো আপনার সেই পেজে রিচ বাড়বে না, কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না এবং ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এটা মূলত একটা স্প্যাম। ফেসবুকের রুলসে কিন্তু লেখাই আছে, আপনি যদি অন্যের কমেন্টে গিয়ে এসব আজে বাজে ফলো টু ফলো নেন, তারপর আপনি সাব ফর সাব করেন, এসব কমেন্ট করলে এটা মূলত স্প্যামিং হিসেবে ধরা আছে। সো এসব কমেন্ট আপনি করলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি আগে করে থাকেন সেটা বাদ, আজকের পর থেকে আর কখনো করবেন না।
চতুর্থত, আপনারা যে ভুলটা করেন, যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের ভিডিও ফুটেজ নিয়ে আপনারা আপলোড করেন। আমি এমনও দেখেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের পাঁচ লক্ষ ছ লক্ষ ফলোয়ার্স, কিন্তু তার একটাও অরিজিনাল ভিডিও নাই। অন্যের ভিডিও সে টিকটক থেকে, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে ফেসবুকে তার পেজে আপলোড করে দিয়েছে। সো এই কাজটি কখনো করবেন না। এটা তো করলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেনই না। আবার অনেকে আছে যাদের অরিজিনাল ভিডিও, আমি যেরকম ভিডিও শ্যুট করে বানাচ্ছি সেও কষ্ট করে ভিডিও শ্যুট করে বানাচ্ছে, কিন্তু সে ভুলটা কি করে, অন্য অন্যরা যারা সেলিব্রিটি আছে তাদের ভিডিও থেকে তারা যে ভিডিওটা বেশি ভাইরাল সেটা ফুটেজটাকে কেটে নিয়ে তার ভিডিওতে সে অ্যাডজাস্ট করে দেয়। সো এই কাজটি কখনো করবেন না। এই কাজ করলে যে কোনো সময় ওই ব্যক্তি আপনাকে কপিরাইট দিবে। যদি আপনি ভুলবশত ফেসবুকের তরফ থেকে মনিটাইজেশন পেয়েও থাকেন, যদি সে আপনাকে কপিরাইট স্ট্রাইক মারে আপনার মনিটাইজেশন চলে যাবে। ফেসবুক নিজেও কিন্তু সেই সমস্যা আর ঠিক করতে পারবে না ওই ব্যক্তি যখন যতক্ষণ না পর্যন্ত ওই কপিরাইটটা তুলে নেয়। তাই কখনো অন্যের ফুটেজ আপনারা ব্যবহার করবেন না। এবং দ্বিতীয়ত, আপনারা যে কাজটি করেন, আমি বেশিরভাগ দেখি এখন যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ছন্দে ছন্দে ভিডিও বানাচ্ছে, সেখানে তারা মিউজিক ব্যবহার করে। সো আপনি কখনো ভাই মিউজিক ব্যবহার করবেন না। এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউবার আছে, বলে যে ফেসবুকে যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। সো বর্তমানে দেখা যাচ্ছে সেখান থেকেও যদি আপনি মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু ফেসবুকের তরফ থেকে কপিরাইট দিয়ে দিচ্ছে। মানে ফেসবুকের অডিও লাইব্রেরিতে যে মিউজিকগুলো আছে সেগুলো কিন্তু প্রতি দুই মাস পর পর, এক বছর পর পর চেঞ্জ হয়ে যায়, যার কারণে অটোমেটিক কপিরাইট ধরা খেয়ে যায়। সো সেখান থেকে আপনি অডিও অডিও লাইব্রেরি থেকে আপনি অডিও মিউজিক নেবেন না। যদি আপনার মিউজিক ব্যবহার করতে হয় আপনি টাকা খরচ করে যে কোনো স্টুডিও থেকে আপনি মিউজিক নিজে বানিয়ে নিজে ব্যবহার করবেন। আর মনিটাইজেশন পাওয়ার আগে তো কখনো মিউজিক ব্যবহার করবেন না। মিউজিক ব্যবহার করলে ভাই কখনো মনিটাইজেশন পাবেন না। আর যদি আপনি ব্যবহার করে থাকেন অন্য যার সে মিউজিক, যে অনার, সে কিন্তু আপনাকে যে কোনো যে কোনো সময় কপিরাইট স্ট্রাইক মারতে পারে। তাই কখনো অন্য কারো ফুটেজ, অন্য কারো মিউজিক ব্যবহার করবেন না। এবং পঞ্চমত, আপনারা যে ভুলটা করেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো আপনারা না জেনে ভিডিও আপলোড করেন, যার কারণে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের একটা যে কোনো ভায়োলেশন আসলে আপনার সেই পেজটা মোটামুটি ধ্বংস হয়ে যাবে, আমি যা মনে করি। মানে এক বছর, দুই বছর, তিন বছর ছাড়া সে সমস্যার সমাধানই হয় না। তাই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো প্রথমে আপনাকে জানতে হবে এবং জেনে মেনে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। যদি আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো না মেনে, না জেনে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে যে কোনো সময় যদি ভুলবশত আপনার একটা ভায়োলেশন চলে আসে, যদি একটা কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন চলে আসে, সেই ক্ষেত্রে আপনার সেই পেজ ভাই বছরের পর বছর চলে যাবে, কিন্তু কখনো ঠিক হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি যত লাইভ করেন, যত ভিডিও আপনি ডিলিট করে দেন, আর যে ভিডিওতে সমস্যা হবে সেই ভিডিও আপনি ডিলিট করার অপশনই পাবেন না, কারণ সেই ভিডিও ফেসবুক থেকে রিমুভ করে দিবে, ফেসবুক থেকে ডিলিট করে দিবে। তাই সেজন্য যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনি যেখানে কাজ করেন সেখানে নিয়মকানুনগুলো জেনে আপনাকে কাজ করতে হবে। তাই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স ভাই মাস্ট বি আপনাকে মানতে হবে। যদি আপনি এই পাঁচটি ভুল আগে থেকে করে থাকতেন, আজকের ভিডিওটি দেখার পর যে কোনো একটা ভুল করে থাকলে সেটা আপনি আজকের পর থেকে আর করবেন না, আজকের পর থেকে আপনি সংশোধন করে নিন। আর যদি আপনি নিয়মিত কাজ করেন, এই পাঁচটা ভুল যদি আপনার পেজ কিংবা আইডিতে না থাকে, যদি আপনি না করে থাকেন, তাহলে আপনি কন্টিনিউসলি কাজ করে যান, ইনশাআল্লাহ আপনি একটা না একটা সময় গিয়ে ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।